হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। দেখুন, এই যে আলু ভাজি নিয়ে নিয়েছি, আলু আর চাল কুমড়ো আর লাউ একসাথে ভাজি করে নিয়েছি, একটা পুর তৈরি করে নিয়েছি। সেই পুরটা আমরা এই যে সিমের ভিতর ভরে দেব। আজকে আপনাদের সাথে একটি সুন্দর রেসিপি শেয়ার করব, পুর ভরা সিমের রেসিপি। খুব একটি দারুণ রেসিপি। দেখুন, এই যে সিম আমরা এরকম ফেড়ে সিমের ভিতর পুরগুলো ভরে দেব। এই রেসিপিটা খুবই মজা এবং খুবই টেস্টি, একবার খেলে বারবার খেতে মনে চায়, একদম বেগুনির মতো। এখন আমরা এর ভিতরে সুন্দর করে পুর ভরে নেব। দেখতে থাকুন, খুবই মজার একটি রেসিপি, খুবই টেস্টি এবং খুবই মজা। প্রত্যেকটার ভিতর আমরা এভাবে পুর ভরে নেব। পুরগুলো সুন্দর করে সিমের ভিতর আমরা পুর ভরে নেব। এই পুর ভরা সিমের রেসিপিটা খুবই দারুণ লাগে আর খুবই মজা লাগে। একবার খেলে আপনারা বারবার বানাতে ইচ্ছা করবে। এর সাথে উপরে আমরা এই যে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, একটু ধনের গুঁড়া দিয়ে দেব, একটু মরিচের গুঁড়া দিয়ে দেব। সব কিছু দিয়ে একটু গায়ে মাখিয়ে নেব, যাতে টেস্টটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যায়। ভিতরে পুর আছে আর সিমের গায়েও যাতে সমস্ত মশলা লেগে থাকে। আজকে আমি আপনাদেরকে এমন একটা সুন্দর একটা রেসিপি দেখাবো, পুর ভরা সিমের রেসিপি। এটা বানিয়ে খেলে ছোট থেকে বড় সবাই মজা করে খাবে। এবার আমরা এক বাটিতে এক মুঠ বেসন নিয়ে নেব। সে বেসনের ভিতর এবার একটু ধনে গুঁড়া দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, আর একটু হলুদ দিয়ে দেব, একটু মরিচের গুঁড়া দিয়ে দেব। ঝাল আপনাদের সুবিধা মতো দেবেন, যে যেটা পছন্দ করেন। দিয়ে এটাকে সুন্দর করে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে এর ভিতরে আমরা এবার পানি দিয়ে দেব, যে এক পিস পানি দিয়ে দেব এখানে। বেশি পানি হলে কিন্তু সিমের গায়ে লাগবে না, অল্প পানি দিতে হবে। এই জন্য পরিমাণ মতো একটা গোলা তৈরি করে নিতে হবে।
খুব সহজ এবং সিম্পল একটা, কিন্তু আসলে খুবই সুন্দর একটা রেসিপি। আর একটু পানি দিতে হবে। পানিটা দিয়ে আমরা সুন্দর করে ফেটিয়ে নেব। ফেটানোটা যত সুন্দর হবে ততই কিন্তু টেস্টি এবং মজা হবে, আর তত ফুলবে। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। এবার একটু আমরা এই যে ম্যাজিক মশলা দিয়ে দেব। এই মশলাটা দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর সামান্য একটু তেল দিয়ে দেব। এটা দিলে সুন্দরভাবে ফুলবে এবং টেস্টি হবে, ক্রিস্পি হবে, মচমচে হবে। এবার এটাকে আমরা সুন্দরভাবে চামচ দিয়ে সুন্দরভাবে ফেটে নেব। যত সুন্দরভাবে কিন্তু ফেটানো হবে ততই কিন্তু বেশি সুন্দর ফুলবে আর ভালো হবে গোলাটা। এবার আমরা কড়াইতে একটা তেল দিয়ে দেব। একটা ফ্রাই প্যান নিয়ে ফ্রাই প্যানে আমরা তেল দিয়ে দেব। তেলটা দিয়ে এই যে গোলার ভিতরে এরকম চুবিয়ে চুবিয়ে দিতে হবে, মাখিয়ে এপাশ ওপাশ করে সুন্দর করে মাখিয়ে দিতে হবে। পুরো গায়ে যাতে সুন্দরভাবে লেগে যায় সেইভাবে দিতে হবে। এরকম একে একে আমরা সবগুলো দিয়ে নেব। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। আর আমি দীর্ঘ ট্রেনিংয়ে যা কিছু শিখছি আপনাদের পুরো রান্নার মাঝে মাঝে আপনাদের টিপস হিসাবে আপনাদেরকে শেয়ার করব। দেখুন সিমগুলো এরকম সব আমরা গায়ে সুন্দর করে প্রলেপ দিয়ে দিয়ে দেব। এখানে দেখুন প্রলেপটা কিন্তু বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু প্রলেপটা এর গায়ে লেগে থাকবে না, আর যদি প্রলেপটা এরকম একটু গাঢ় করে নেন তাহলে কিন্তু সিমের গায়ে লেগে থাকবে সহজে। একে একে আমরা সবগুলোই ভেজে নেব একসাথে।
খুবই ক্রিস্পি আর খুবই টেস্টি এই সিমের পুর ভরা রেসিপিটা। একবার খেলে বারবার খেতে মন চাইবে আপনার। বেগুনের থেকেও অনেক সুন্দর হয়। বেগুনি যেরকম আমরা বানাই ঠিক সেরকম করে বানাবো। দেখুন আমার সিমগুলো দেওয়ার পরেও কিছুটা গুলা বেঁচে গেল, আমি সেটা একটু বড়া বড়া কোয়ালিটি করে দিচ্ছি, বড়ার মতো দিয়ে রাখতেছি। দেখুন হয়ে গেল। খুব সহজে দেখুন কত সুন্দর একটা রেসিপি। এবার আমরা উল্টো পাল্টা করে সুন্দরভাবে ভেজে নেব। সবগুলো পরপর দেওয়া তো একটু সাবধানে উল্টাতে হবে, এই যেরকম একটু সাবধানে করে সবগুলো উল্টায় দিতে হবে যাতে ভেঙে না যায়। দেখুন আমি সবগুলো উল্টে দিয়েছি, আবার ওপাশ সব উল্টে দেব। একটু আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে যাতে সিমটা প্রপারভাবে সিদ্ধ হয়ে যায়। আর পুরটা তো আগে আমরা ভেজে নিয়েছি, আলু আর হচ্ছে ধনের পাতা দিয়ে, আলু দিয়ে আর লাউ লাউ দিয়ে একসাথে লাউ কুচিয়ে একসাথে ভেজে নিয়ে পুরটা ভরে নিয়েছি। একদম সহজ, এজন্য ভাজিটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম একটু লাল লাল করে ভেজে নেবেন আর একটু সময় ধরে ভাজতে হবে যাতে ভিতরের সিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর তাড়া জালে যদি আপনি দ্রুত ভেজে ফেলেন তাহলে কিন্তু দ্রুত উপরে কালার চলে আসবে। দেখুন এই যে ভিতরে কিন্তু সিম দেখা যাচ্ছে, উপরে দ্রুত কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এজন্য একটু আস্তে আস্তে করে ভাজলে মচমচে হবে আর অনেক সুন্দর টেস্ট হবে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল পুর ভরা সিমের রেসিপি। এই পুর ভরা সিমের চপটা খুবই মজা এবং খুবই টেস্ট। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখুন, একবার খেলে বারবার খেতে মন চাবে। বেগুনের থেকেও বেশি টেস্ট এই পুর ভরা সিমের রেসিপিটা।
এই পুর ভরা সিমের চপটা এত মজার, এত টেস্টি তা বলার না। আপনারা ওর ভিতর আরও অনেক ধরনের পুর দিতে পারেন আরও টেস্টি বাড়ানোর জন্য। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে, খুবই টেস্টি এবং খুবই মজা। দেখুন কি সুন্দর হয়েছে। চলুন আমি আপনাদের সাথে এবার একটু ভেঙে দেখাই। দেখুন কত লোভনীয় হয়েছে, দেখেই মন চাচ্ছে একটা খাই। চলুন আপনাদের সাথে ভেঙে শেয়ার করি। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম গলে গেছে সিম, আর খুব টেস্ট আর মজা হয়েছে, এত মজা। সুন্দর একটা ফ্লেভার, ভিতরে পুরের ফ্লেভার আর উপরে সিমের ফ্লেভার, তার সাথে বেসনের ফ্লেভার, সব কিছু মিলে একটা সুন্দর রেসিপি। আমি আরেকটা আপনাদের ভেঙে দেখাই। দেখুন ভিতরে পুরগুলো কি সুন্দরভাবে রয়েছে আর কত সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন একবার দেখলে বারবার বানাতে মনে চাবে, আর একবার খেলে বারবার খেতে মন চাবে। এত টেস্টি আর এত মজা, আমার তো একটা খেয়ে আরও খেতে মনে চাচ্ছে। আপনারা বাসায় ঝটপট বানিয়ে ফেলুন। আপনার বন্ধু হিসাবে আমার পাশে আছেন, খুব ভালো লাগে। সাবস্ক্রাইব করে এরকম আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।